বন্ধুরা, এক বাড়িতে বউ তার শাশুড়িকে নির্মমভাবে বেল্ট দিয়ে মারছিল। সেই একই দিনে সেই পরিবারের মেয়ে, যে সম্প্রতি পুলিশে যোগ দিয়েছে, পুলিশের ইউনিফর্ম পরে তার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়িতে ফিরছিল। কিন্তু সে বাড়িতে প্রবেশ করে ঢুকে যা দেখল তাতে তার চোখ বিস্ময় ফেটে যাওয়ার উপক্রম হয় এবং প্রচণ্ড রাগে সে ফেটে পড়ে। তার দাদাও তার সঙ্গে ছিল এবং এই দৃশ্য দেখে সেও সম্পূর্ণ হতবাক হয়ে যায়। এরপর এমন কিছু ঘটে যা সেই বাড়ির বউ কল্পনাও করতে পারেনি। ঠিক কি ঘটেছিল এরপর তা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর দয়া করে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, উড়িষ্যার ভুবনেশ্বরে একটি পরিবার বসবাস করত। পরিবারে বাবা, মা এবং তাদের দুই সন্তান ছিল। বড় ছেলে অরবিন্দ এবং ছোট মেয়ে কাজল। অরবিন্দ ও কাজলের বয়সের পার্থক্য প্রায় আট বছর। বাবা মা অনেক কষ্ট করে এই সন্তানদের মানুষ করেন, ভালোভাবে লালন পালন করেন এবং শিক্ষিত করে তোলেন। ছেলে শিক্ষিত হয়ে উঠলে বাবা মা তার বিয়ে দিয়ে দেন এবং পরে তার সন্তানও হয়। অরবিন্দের বিয়ে হয় স্বাতী নামের একটি মেয়ের সঙ্গে। বিয়ের পর স্বাতী ভালোভাবেই সংসার সামলায়, শাশুড়ির কথা মতো চলে, শ্বশুরের কথাও শোনে এবং তাদের সেবা করে। অন্যদিকে অরবিন্দের বাবা চাইতেন যে তার মেয়েও স্বাবলম্বী হোক এবং তারপরেই তার বিয়ে দেওয়া হোক, কারণ বর্তমানে যৌতুকের প্রচলন চলছে, তাদের কাছে এত যৌতুক দেওয়ার মতো সামর্থ্য ছিল না। কিন্তু যদি মেয়ে সফল হয়ে ওঠে তাহলে হয়তো বিনা যৌতুকেই তার মেয়ের বিয়ে হয়ে যাবে। এই ভাবনা থেকেই বাবা তার মেয়েকে পড়াশোনায় উৎসাহ দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে একদিন বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যান। পরিবারের একজন সদস্য কমে গেলেও ছেলে তখন ভালোই চাকরি করত এবং সে সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সব কিছু ঠিকঠাক চলছিল, কোনো সমস্যাই ছিল না। এরপর একদিন অরবিন্দের স্ত্রী স্বাতী তার স্বামীকে বলতে শুরু করে যে এখন তো বোনের বিয়ে করিয়ে দেওয়া উচিত, কারণ সে বেশ বড় হয়ে গেছে, আর কতদিন সে পড়াশোনা করবে। আসলে কাজল তখনও কলেজে পড়ছিল, আর স্বাতী চাইতো না যে তার স্বামীর উপার্জনে তার বোন পড়াশোনা চালিয়ে যাক এবং তারপর অন্য বাড়িতে চলে যাক। এই কারণেই সে বারবার বোনের বিয়ের কথা বলতো। কিন্তু অরবিন্দ তাকে বুঝিয়ে দেয় যে বাবা মারা যাওয়ার আগে বলেছিলেন চাকরি পাওয়ার পরেই বোনকে বিয়ে দেওয়া হবে। কিন্তু স্বাতী বারবার জোর করতে থাকে। এদিকে স্বাতীর মা একদিন কাজলের জন্য একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসে এবং বলে, ছেলেটি খুব ভালো, একবার দেখে নাও, ভালো হবে, এমন ভালো সম্বন্ধ আর পাওয়া যাবে না। এই কথা শুনে তার মা মায়াদেবী আপত্তি করতে চেয়েছিলেন, কিন্তু সংসারের দায়িত্ব তখন স্বাতীর হাতে থাকায় তিনি কিছু বলেননি। অরবিন্দ প্রথমে আপত্তি জানায়, কিন্তু যখন তার স্ত্রী বারবার অনুরোধ করতে থাকে তখন সে বলে, ঠিক আছে আমরা দেখে নেব, তবে যদি ছেলে ভালো না হয় তাহলে কোনোভাবেই বিয়ে হবে না। স্বাতী তখন বলে, আমি কি তোমাকে জোর করেছি? একবার দেখে নাও, যখন আমার মা বলেছেন তখন ছেলেটি ভালোই হবে, যদি ভালো পরিবারে বিয়ে হয়ে যায় তাহলে তো ভালোই হবে, আর ও যদি পড়াশোনা চালিয়ে যেতে চায় তাহলে বিয়ের পরেও তো করতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর একদিন ঠিক করা হয় এবং সেই দিন অরবিন্দ অফিস থেকে ছুটি নিয়ে নেয়। এরপর পুরো পরিবার, অরবিন্দ, তার স্ত্রী স্বাতী এবং তার মা মায়াদেবী ছেলেটিকে দেখতে যায়। কিন্তু সেখানে গিয়ে মায়াদেবী ছেলেটিকে দেখে হতবাক হয়ে যান। আসলে কিছুদিন আগে ছেলেটি একটি দুর্ঘটনার শিকার হয়, যার ফলে তার পায়ে সমস্যা দেখা দেয়। ছেলেটি খুঁড়িয়ে হাঁটে। মায়াদেবী এটা দেখে কিছু না বলে চুপ করে যান। এদিকে স্বাতীর মা মিষ্টি কথা বলে বোঝাতে থাকেন, এতে সমস্যা কি, সামান্য তো খুঁড়িয়েই হাঁটে, বাকি তো সব ঠিক আছে। আমরা বললাম তা না হলে তো আপনারা বুঝতেই পারতেন না যে ছেলেটির সাথে দুর্ঘটনা ঘটেছিল। কিন্তু মায়াদেবী প্রথম দেখাতেই বুঝে গিয়েছিলেন যে ছেলেটির হাঁটার ভঙ্গি স্বাভাবিক নয়। তার উপরে ছেলের পরিবার যৌতুক লোভী ছিল এবং তারা বলে বিয়ে তো হয়ে যাবে, কিন্তু যৌতুকে কি কি দিচ্ছেন। এই কথা শুনে অরবিন্দের খুব খারাপ লাগে, কারণ তার বোনের মধ্যে কোনো ত্রুটি ছিল না, সে দেখতে সুন্দর এবং শিক্ষিত ছিল। তাহলে কেন একজন খুঁড়িয়ে হাঁটা ছেলের সঙ্গে তার বিয়ে হবে? এটা তো জীবনসঙ্গীর ব্যাপার। এই কারণে সে বলে, ঠিক আছে আমরা পরে জানাবো। এই বলে তারা সেখান থেকে ফিরে যাওয়ার জন্য উদ্যত হয়। গাড়িতে বসতেই মায়াদেবী তার পুত্রবধূ স্বাতীকে জিজ্ঞাসা করেন, বৌমা বলো তো আমার মেয়ের মধ্যে কি ত্রুটি রয়েছে? তোমার মা কি শুধু এই ছেলেটাকেই পেল আমার মেয়ের জন্য? এমন কি অভাব আছে আমাদের মেয়ের মধ্যে? এই কথা শুনে স্বাতী বিরক্ত হয় এবং বলে, ছেলেটির মধ্যে কি সমস্যা আছে? ভালোই তো, তারা বড়লোক পরিবার, তার উপর তাদের পারিবারিক ব্যবসাও আছে, আর একটু আধটু যৌতুক চাইলে সমস্যাটা কি? এই কথা শুনে মায়াদেবী চুপ করে যান, কারণ গৃহের নিয়ন্ত্রণ তখন স্বাতীর হাতেই ছিল এবং যদি সে রেগে যায় তাহলে সমস্যা হতে পারে। এরপর অরবিন্দ তার স্ত্রীকে ধমক দিয়ে বলে, তুমি কি ভাবছো এটা আমার বোন? সে লেখাপড়া করে বড় অফিসার হবে, তারপর তার বিয়ে হবে। তোমার কথা মতো কি আমি এমন একজন ছেলের সঙ্গে তার বিয়ে দিয়ে দেব যে ভালোভাবে হাঁটতেও পারে না? সে আমার বোনের জীবনের সঙ্গী হবে কিভাবে? আমার বোনের মধ্যে কি ত্রুটি আছে? মা ঠিকই বলেছেন, আর তোমার এইসব ব্যাপারে কথা বলার দরকার নেই। এই কথা শুনে স্বাতীর খুব রাগ হয়। সে ভাবে, এরা আমার মায়ের অপমান করলো। আমার মা খুব ভালো ছেলে খুঁজে পেয়েছিল, কিন্তু এরা তাকে রিজেক্ট করে দিয়েছে। এরপর সবাই বাড়ি ফিরে আসে এবং সবকিছু আবার ঠিকঠাক চলতে থাকে। কিন্তু এই ঘটনার পর থেকে স্বাতীর মনে তার ননদ এবং শাশুড়ির প্রতি একটা খটকা লেগেই থাকত।
এবং এই কারণেই সে তাদের প্রতি কিছুটা রুক্ষভাবে আচরণ করতে থাকে। এই পরিবর্তন মায়া দেবীও অনুভব করেন। মায়া দেবী পরিবারের অবস্থা বুঝতে পারেন, কারণ তিনি জানেন যে তার ছেলে যদি তার কথা মতো চলে তাহলে সে তার স্ত্রী স্বাতীর সঙ্গে খুব খারাপ কিছু করতে পারে। তাই তিনি এইসব বিষয় ছেলেকে কিচ্ছু বলেন না এবং তার মেয়েকে পড়াশোনার জন্য নিজের ননদের বাড়ি পাঠিয়ে দেন। তার ননদ অন্য শহরে থাকতেন, তাই তিনি বলেন, তুমি ওকে এখানে রেখে পড়াশোনা করাও, আমি ওখান থেকে টাকা পাঠিয়ে দেবো। এরপর কাজল সেখানে চলে যায় এবং বাড়িতে কেবল শাশুড়ি বউ, তাদের বাচ্চারা এবং অরবিন্দ থেকে যায়। অরবিন্দ প্রতিদিন সকালে অফিসে যেত এবং সন্ধ্যায় ফিরে আসত। স্বাতী এটা ভালো করেই জানতো যে তার শাশুড়ি কখনো তার স্বামীর কাছে কোনো অভিযোগ করবে না, তাই সে যেভাবে খুশি সেভাবেই চলতে পারত। সে তার শাশুড়ির ওপর খুব রেগেছিল, তাই দিনে তার সাথে খারাপ ব্যবহার করত, কিন্তু সন্ধ্যায় স্বামী ফিরলে তার যত্ন নিত। মায়াদেবীর এইসব খারাপ লাগতো, কিন্তু তিনি চাইতেন না যে তার ছেলের সংসার ভেঙে যাক, তাই তিনি সব কিছু সহ্য করতেন। অন্যদিকে অরবিন্দ তার বোনের পড়াশোনার জন্য নিয়মিত টাকা পাঠাতো। এটা স্বাতীর খুবই খারাপ লাগতো। একদিন যখন অরবিন্দ টাকা পাঠাচ্ছিল তখন স্বাতী তাকে বিভিন্ন খরচের হিসাব দিতে শুরু করে এবং বলে, তুমি যদি এইভাবে সব টাকা তোমার বোনকে পাঠিয়ে দাও তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আমাদের ভবিষ্যতের জন্য কোনো সঞ্চয়ও নেই। এই কথা শুনে অরবিন্দ রেগে গিয়ে বলে, আমার জীবনে কি শুধু তোমারই অধিকার আছে? আমার মা আর বোনের জন্য কি আমার কোনো দায়িত্ব নেই? আমি অবশ্যই আমার বোনের জন্য টাকা পাঠাবো, কারণ ও এখন পিসির বাড়িতে থাকে। এখান থেকে যদি আমি ওর পড়াশোনার জন্য সাহায্য করি তাহলে তাতে দোষের কি আছে? এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক শুরু হয়ে যায়, যা মায়াদেবী শুনতে পান। তিনি ছেলের কাছে এসে বলেন, বাবা, কিছু বলার দরকার নেই, তুমি চিন্তা করো না, তোমার বোনের পড়াশোনার দায়িত্ব তোমার পিসি নিয়েছে, আমি ওর সঙ্গে কথা বলে নিয়েছি। আর যখন তুমি টাকা পাঠাতে তখন তো সে বারবার নাই করতো, সে বলতো আমি তোর পিসি হই, আমি কি ওর জন্য এইটুকু করতে পারি না? এই কথা শুনে অরবিন্দ অনিচ্ছা সত্ত্বেও বোনকে টাকা পাঠানো বন্ধ করে দেয়, কিন্তু সে বারবার তার খোঁজ নিত এবং তাকে অনুপ্রাণিত করত। একদিন মায়াদেবীর শরীর একটু খারাপ হয়, তখন অরবিন্দ তাকে বাইরে ডাক্তার দেখাতে নিয়ে যায়। তখন সে মাকে জিজ্ঞাসা করে, মা, তুমি এত চুপচাপ থাকো, ঠিক কী সমস্যা হচ্ছে? মায়াদেবী চেয়েছিলেন যে তিনি তার ছেলেকে পুরো সত্যিটা বলে দেবেন যে তার স্ত্রী তার সঙ্গে খারাপ আচরণ করে, কিন্তু তিনি কিছুই বলেন না, কারণ তিনি জানতেন যে যদি তার ছেলে এইসব জানতে পারে তাহলে সে তার স্ত্রীকে বাড়িতে থাকতে দেবে না, উপরন্তু তার ছেলের সংসার পুরোপুরি ভেঙেও যেতে পারে।
তাদের এক ছেলে ও এক মেয়েও রয়েছে যারা স্কুলে পড়ে। তিনি চাননি যে তার জন্য তার ছেলের সংসার ধ্বংস হয়ে যায়। তাই তিনি বলেন, না বাবা, তেমন কিছুই নয়। এরপর অরবিন্দ বলে, মা, আমার ভালো লাগে না যে আমি আমার বোনকে টাকা পাঠাতে পারছি না, এটা তো আমার দায়িত্ব। তখন মায়াদেবী বলেন, বাবা, আমি চাই না যে তোমার বোনের কারণে তোমার সুখী সংসার ভেঙে যাক। তোমার পিসি যদি ওর দায়িত্ব নেয় তাহলে সমস্যাটা কোথায়? তোমার স্ত্রী এখনও রেগে রয়েছে, কারণ আমরা ওর মায়ের ঠিক করা সম্বন্ধ মেনে নিইনি। তার রাগ হওয়া স্বাভাবিক, কারণ মায়ের ভালোবাসা পাওয়া প্রত্যেক মেয়ের জন্যই গুরুত্বপূর্ণ। অরবিন্দ মায়ের কথা বোঝে এবং স্ত্রীর মানসিক অবস্থাও বুঝতে পারে। এরপর থেকে সে গোপনে তার বোনকে সাহায্য করতে শুরু করে। অফিসে সে ওভারটাইম করতে শুরু করে এবং অতিরিক্ত উপার্জিত টাকা চুপি চুপি বোনের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। কাজল তাকে টাকা পাঠাতে মানা করে, কারণ সে বাড়ির অবস্থার ব্যাপার সব জানত। মায়াদেবী মাঝে মাঝে ফোনে তাকে সব বলতেন। মায়াদেবী তাকে বলে দেন, তোর বৌদি চাকরির ব্যাপারে খুব রেগে আছে আর সে তোর দাদাকে তোকে টাকা পাঠাতেও দিচ্ছে না। এই কারণে কাজল পার্ট টাইম চাকরি খুঁজে নেয় এবং নিজের পড়াশোনার খরচ নিজেই চালাতে শুরু করে। সে মাকে বলে, মা, তুমি বলে দিও যে পিসি আমার সব খরচ চালাচ্ছে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন অরবিন্দর বদলি হয়। তার কোম্পানির নতুন ব্রাঞ্চে তাকে পাঠানো হয়, যা তার বর্তমান অবস্থান থেকে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে ছিল। একই সঙ্গে সে পদোন্নতিও পায় এবং তার বেতন বাড়ে। এরপর সে মিষ্টির বাক্স নিয়ে বাড়িতে আসে এবং সবার আগে মাকে সুখবর দেয়, মা, এবার আমার প্রমোশনও হয়েছে এবং এখন আমার বেশি বেতন হবে। এই কথা শুনে মা খুশি হয়ে যায়, আর যখন সাথী এটা শোনে তখন সেও খুব খুশি হয়ে যায়। এরপর সে তার স্বামীকে বলে, এটা তো খুব ভালো হলো, আজ থেকে আমাদের হাতে বেশি টাকা আসবে, তাহলে আমরা বেশি সঞ্চয়ও করতে পারবো। তখন অরবিন্দ বলে, হ্যাঁ, আমরা বেশি সঞ্চয় করতে পারবো, আর এখন আমি আমার বোনের ভালোভাবে খেয়ালও রাখতে পারবো, তাকে সাহায্য করতে পারবো। এই কথা শুনে সাথী একটু মনমরা হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে তার স্বামীর পদোন্নতির আনন্দটাই তার কাছে বড় ছিল। তাই সে খুশি হয়ে ঘরের কাজে মন দেয় এবং শাশুড়ির সেবা করতে শুরু করে। ঠিক তখনই অরবিন্দ তার স্ত্রীকে বলে, শোনো, বাড়ির ভালোভাবে খেয়াল রেখো, কারণ মায়ের তো এখন বয়স হয়ে গেছে আর এই বাড়ির দায়িত্ব এখন তোমার হাতে। আমি পনেরো থেকে কুড়ি দিন পর পরই বাড়ি আসতে পারবো, কারণ আমার নতুন অফিস অনেক দূরে। এই কথা শুনে সাথী অবাক হয়ে যায় এবং বলে, তুমি কি বলতে চাইছো? অরবিন্দ তখন বলে, আমার বদলি হয়েছে আর নতুন অফিস চারশো কিলোমিটার দূরে, প্রতিদিন বাড়ি ফেরা সম্ভব নয়, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওখান থেকে তোমাদের খেয়াল রাখবো এবং নিয়মিত টাকা পাঠাবো।
এই কথা শুনে স্বাতী ও তার শাশুড়ি মায়া দেবী কিছুটা চিন্তিত হয়ে পড়েন, কিন্তু যেহেতু এটা উপার্জনের ব্যাপার ছিল তাই তারা মেনে নেয়। পরের দিন অরবিন্দ তার জিনিসপত্র গুছিয়ে অফিসের নতুন ব্রাঞ্চের উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখানে গিয়ে কাজে যোগ দেয়। এদিকে কাজল পুলিশ হওয়ার পরীক্ষার জন্য ফর্ম পূরণ করছিল আর এইবার সে পরীক্ষায় পাশ করে যায়। কিন্তু সে এখনই বাড়িতে জানানোটা ঠিক মনে করে না, কারণ এর আগেও সে অনেকবার পরীক্ষার ব্যাপারে বাড়িতে বলেছিল, কিন্তু শেষ মুহূর্তে পরীক্ষা টিকে থাকতে পারেনি। তাই এইবার সে ভাবে যখন সম্পূর্ণভাবে চাকরিতে যোগ দেব তখনই বাড়িতে জানাবো, সবাইকে চমকে দেব। এই কথা সে তার পিসিকেও বলে এবং পিসিও এটা গোপন রাখে। এদিকে অরবিন্দ যখন চাকরির জন্য চলে যায় তখন বাড়িতে শুধু শাশুড়ি ও বউ থাকে। এতে স্বাতী আরও বেশি রেগে যায় এবং শাশুড়ির প্রতি ঘৃণা পোষণ করতে থাকে। সে শাশুড়িকে আরও বেশি কাজ করাতে শুরু করে। যখন শাশুড়ি সব কাজ শেষ করে ফেলে তখনও স্বাতী ইচ্ছে করে নতুন নতুন কাজ বের করে তাকে ব্যস্ত রাখার চেষ্টা করে। তার মনে ক্রমশ একটা জেদ জন্ম নিতে থাকে, এই শাশুড়ির কারণেই আমার মায়ের অপমান হয়েছে, তাই এক মুহূর্ত আমি ওনাকে বসে থাকতে দেব না। এই ভাবনা তার মধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করে এবং সে শাশুড়ির সঙ্গে বারবার ঝগড়া করতে শুরু করে। তবে এখনো পর্যন্ত সে একটা সীমার মধ্যে ছিল। সে শাশুড়িকে হুমকি দিত, কিন্তু কখনো গালাগালি দেয়নি বা হাত তোলেনি। মায়াদেবী ভাবতে থাকেন, ঠিক আছে, অন্তত গালাগালি তো দেয় না, মারধর তো করে না, শুধু তো বাড়ির কাজই করাচ্ছে। স্বাতী বারবার বলতো, তুমি তোমার মেয়েকে পড়াশোনা করাচ্ছ, তাই তার ভাগের কাজও তোমাকেই করতে হবে। যখন তার বিয়ে দেব তখন প্রচুর খরচ হবে, আমরা আলাদা করে কাজের লোক রাখতে পারবো না, আর আমি তো অত কাজ করতেই পারবো না। এই জন্য মায়াদেবী চুপচাপ বাড়ির সব কাজ করতেন, কোনো অভিযোগ করতেন না। এইভাবেই অনেক দিন কেটে যায়। অরবিন্দ মাঝে মধ্যে বাড়ি আসতো, কিন্তু যখনই সে বাড়িতে থাকতো তখনই স্বাতী আচমকা বদলে যেত। সে গিরগিটির মতো রং বদলাতো এবং শাশুড়ির খুব যত্ন নিত। কিন্তু অরবিন্দ চলে গেলেই তার আসল রূপ বেরিয়ে আসতো। সে আবার আগের মতো শাশুড়িকে অপমান করত এবং কাজ করাতো। এদিকে অরবিন্দর বাচ্চারা স্কুলে যেত আর তাদের সমস্ত দায়িত্বও মায়াদেবীকেই নিতে হতো। তিনি সব কিছু সহ্য করতেন এবং ভাবতেন, ঈশ্বর জানেন কবে আমার দুঃখ শেষ হবে, কবে তিনি আমাকে নিজের কাছে ডাকবেন। তিনি সারাদিন বাড়ির কোণে বসে প্রার্থনা করতেন। এরপর আরও কিছুদিন কেটে যায়। একদিন দুপুরবেলা যখন বাচ্চারা স্কুলে ছিল, মায়াদেবী জামা কাপড় ইস্ত্রি করছিলেন। একই সময় তিনি রান্নাঘরে খাবার বানানোর জন্য গ্যাসের রান্না চাপিয়ে রেখেছিলেন।
হঠাৎ তিনি দেখেন যে প্রেস করতে করতেই রান্নাঘর থেকে সিটি দেওয়ার শব্দ আসছে। তিনি ভাবেন যে খাবার হয়তো পুড়ে যাবে। তাড়াহুড়ো করে তিনি ইস্ত্রি রান্নাঘরে রেখেই চলে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন অরবিন্দের ছেলেদের স্কুল ইউনিফর্ম পুড়ে গেছে, ইস্ত্রির তাপে কাপড়ের মধ্যে ছিদ্র হয়ে গিয়েছে। এদিকে স্বাতী তখন নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিল। সে হঠাৎ ধোঁয়ার গন্ধ পেয়ে বাইরে আসে এবং দেখে যে তার শাশুড়ি তার ছেলের পোশাক পুড়িয়ে ফেলেছে। এই দৃশ্য দেখে স্বাতীর রাগ সপ্তম আকাশে উঠে যায়। সে আর কিছু না ভেবে মায়াদেবীকে সজোরে একটা থাপ্পড় মেরে বসে। মায়াদেবীর মনে হয় যেন পুরো পৃথিবীটাই থমকে গেছে। তিনি কখনো কল্পনাও করেননি যে তার বউ একদিন তার গায়ে হাত তুলবে, কিন্তু আজ সেই ঘটনাটাই ঘটে গেছে। থাপ্পড় খেয়ে তিনি মাটিতে পড়ে যান আর স্বাতী তখনও রাগে গর্জে ওঠে এবং তাকে কঠোর কথা শুনিয়ে যায়। তার চুল ধরে বাইরে হলের ভেতরে টেনে এনেছিল। বাইরে হলের ভেতরে এক জায়গায় তার স্বামীর বেল্ট রাখা ছিল। সেই বেল্ট তুলে নিয়ে সে তাকে মারতে শুরু করে। ঠিক তখনই কাজল সেখানে আসে। কাজল যে পুলিশের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রশিক্ষণ শেষ করে অফিসার হয়ে গিয়েছিল। পুলিশ ইউনিফর্ম পরে সে তার দাদার সঙ্গে সোজা সেখানে আসে। যেই মাত্র সে ঘরের ভেতরে এই দৃশ্য দেখে সম্পূর্ণভাবে হতবাক হয়ে যায় এবং তার চোখ ক্রোধে লাল হয়ে ওঠে। তার মা মাটিতে পড়ে করুণার ভিক্ষা চাইছিলেন আর বৌদি তাকে নির্মমভাবে বেল্ট দিয়ে মারছিল। তখনই কাজল হঠাৎ সেই বেল্ট ধরে টান মেরে কেড়ে নেয় এবং চোখ বড় বড় করে তাকিয়ে বলে, সাবধান, যদি আর একবারও আমার মায়ের গায়ে হাত দিস। ওদিকে স্বাতী যখন দেখে যে তার ননদ পুলিশ ইউনিফর্ম পরে এসেছে, তখন সম্পূর্ণ সে হতভম্ব হয়ে যায় এবং ভয়ে সিটিয়ে যায়। কিন্তু তার পরপরই কাজল আবার বেল্ট ধরে এবং প্রচণ্ড রাগে স্বাতীর ওপর চড়াও হয়, কারণ সে সহ্য করতে পারছিল না যে তার মা এত কষ্ট পাচ্ছে এবং করুণা চাইছে। এই সব কিছু স্বাতীর স্বামী অরবিন্দও দেখছিল। সে সাথে সাথে তার মাকে তুলে ধরে বুকে জড়িয়ে ধরে আর তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে, কারণ যে স্ত্রীকে সে এত বিশ্বাস করেছিল সেই তার মাকে এইভাবে মারছে। আসলে কাজল যখন পুলিশে চাকরি পায় তখন তার পোস্টিংয়ের প্রথম দিন ছিল। সে নিজেই এই সুখবর মাকে জানিয়ে চমকে দিতে চেয়েছিল। এই জন্য সে ভাইয়ের ছুটি করিয়ে তাকে নিয়ে বাড়ি ফিরছিল। সে ভেবেছিল মা খুব খুশি হবে, কিন্তু বাড়িতে ঢুকেই যা দেখল তাতে সে সম্পূর্ণ হতবাক হয়ে যায় এবং সাথে সাথেই সে বেল্ট নিয়ে তার বৌদিকে মারতে শুরু করে। কাজলের চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট দেখা যাচ্ছিল আর সে কোনোভাবেই স্বাতীকে ক্ষমা করতে চাইছিল না। স্বাতী কাঁদতে কাঁদতে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো, বোন আমাকে ক্ষমা করে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আর এমন কিচ্ছু হবে না।
কিন্তু কাজল তার কথা শুনতে রাজি ছিল না এবং আরও জোরে তাকে মারতে লাগলো। ওদিকে অরবিন্দ তার মায়ের যত্ন নিচ্ছিল। ঠিক তখনই বাচ্চাদের ছুটি হয়ে যায় এবং তারা যখন ঘরে ঢুকে দেখে যে তাদের মা মার খাচ্ছে, তখন সাথে সাথে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কাজল যে স্বাতীকে ছাড়তেই চাইছিল না, কিন্তু বাচ্চারা সামনে চলে আসায় তার হাত থেমে যায়। সে বেল্ট ফেলে দেয় এবং মাকে জড়িয়ে ধরে বলে, মা আর নয়, এখন থেকে তোমাকে আর কষ্ট করতে হবে না। এতদিন তুমি অনেক কষ্ট সহ্য করেছো, কিন্তু এবার তোমার সমস্যার সমাধান হয়ে গেছে। আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব, আমাদের এদের সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই। এরপর অরবিন্দ বলে ওঠে, বোন তুমি এটা কি বলছো? আমি কি কখনো তোমার সাথে অন্যায় করেছি যে তুমি আমাকেও এর সঙ্গে ছেড়ে দিচ্ছ? ও যদি ভুল করে থাকে তাহলে ও শাস্তি পাবেই, তুমি এই নিয়ে একটুও চিন্তা করো না। এরপর তিনজন মা ও দুই ছেলে মেয়ে একটি ঘরে চলে যায় এবং একে অপরকে সান্ত্বনা দিতে থাকে। তারা সারা সন্ধ্যা সেইভাবেই বসে থাকে এবং রাতে ঘুমিয়ে পড়ে। ওইদিকে অরবিন্দের স্ত্রী স্বাতী অন্য ঘরে বাচ্চাদের সঙ্গে বসেছিল এবং তার কৃতকর্মের জন্য ফুপিয়ে কাঁদছিল। সে চেয়েছিল কোনোভাবে ক্ষমা চেয়ে সব কিছু ঠিক করে নিতে, কারণ সে জানত তার স্বামী কেমন এবং সে এবার কি করতে চলেছে। পরদিন সকালবেলা যখন সে ঘরের দরজা খোলে তখন স্বাতী তৎক্ষণাৎ ভেতরে ঢুকে পড়ে এবং শাশুড়ি ও ননদের পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে। সে কান্নাকাটি করে বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার বাড়ির কাজের মেয়ে হয়ে থাকবো, কিন্তু দয়া করে আমাকে বের করে দিও না। অরবিন্দ কোনো কথা না বলে চুপচাপ বাইরে বেরিয়ে যায়। সে সোজা উকিলের কাছে গিয়ে ডিভোর্সের কাগজ তৈরি করায় এবং ফিরে এসে তার স্বাতীর মুখের সামনে ছুঁড়ে দেয়। এরপর বলে, এই নাও, ডিভোর্সের কাগজে সই করো এবং এখান থেকে চলে যাও। যদি তোমার মনে হয় যে আমি বাচ্চাদের দেখাশোনা করতে পারবো না, তাহলে ভুল করছো। আমি বাচ্চাদের দেখাশোনা করব, কিন্তু তুমি শুধু আমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাও। আমি তোমার কোনো কমতি রাখিনি, তোমার জন্য সব কিছু করেছি। আমার মা আর বোন কি রাজসুখ চেয়েছিল? তারা তো কেবল দুমুঠো অন্নের আশায় ছিল, সেটুকুও তুমি তাদের শান্তিতে পেতে দাওনি। আমি সব বুঝতে পারছিলাম, কিন্তু আমার মা আমাকে বারবার শপথ করিয়ে বলতো, কোনো সমস্যা নেই, তোর সংসার টিকিয়ে রাখ। কিন্তু আমি বুঝতে পারিনি যে তুমি পেছন থেকে আমার মায়ের সঙ্গে এমন কিছু করছিলে। আসলে কাজল ও তার মা সব সত্যি কথা অরবিন্দকে বলে দিয়েছিল, যা তারা এতদিন তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। এই সব কথা শোনার পর অরবিন্দ তার স্ত্রীকে ডিভোর্স দিতে চেয়েছিল এবং সেই কারণেই ডিভোর্সের কাগজ এনে দিয়েছিল।
এরপর স্বাতী তার স্বামীর পায়ে পড়ে যায় এবং কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমাকে ক্ষমা করো, আমার খুব বড় ভুল হয়ে গেছে, ভবিষ্যৎ আর এমন কিচ্ছু হবে না, আমি তোমার বাড়ির কাজের মেয়ে হয়ে থাকবো, কিন্তু আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না। কিন্তু অরবিন্দ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর স্বাতী মাটিতে পড়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সেখানেই তার শাশুড়ি ও ননদ উপস্থিত হয়, কিন্তু তারা কিছুই বলেনি। স্বাতী অনেকক্ষণ মাটিতে পড়ে কাঁদতে থাকে এবং বারবার তাদের কাছে ক্ষমা চাইতে থাকে। এই দৃশ্য দেখে মায়াদেবী তার ছেলেকে বোঝাতে থাকে, বাবা এমন করিস না, তোর সংসার ভেঙে যাবে, নিজের জন্য না হোক অন্তত বাচ্চাদের কথা ভাব। যদি তুই ডিভোর্স দিয়ে দিস তাহলে এই বাচ্চারা কাকে মা বলে ডাকবে? তুই ডিভোর্স this না, ও ভুল করেছে, কিন্তু ভুল তো মানুষেরই হয়। কিন্তু অরবিন্দ রাজি হয় না এবং বলে, না মা, এই ভুল ক্ষমার যোগ্য নয়। ঠিক তখনই কাজলও তার দাদাকে বোঝাতে থাকে, দাদা মা ঠিকই বলছে, এই বাচ্চারা কাকে মা বলে ডাকবে? মা ছাড়া তাদের লালন পালন করাটা কতটা কঠিন হবে এটা কি ভেবেছ? এরপর অনেক বোঝানোর পর অরবিন্দ রাজি হয়ে যায়, কিন্তু তার স্ত্রী স্বাতীর প্রতি তার প্রচণ্ড রাগ থেকে যায়। চার পাঁচ দিন পর্যন্ত সে তার স্ত্রীর সঙ্গে একটাও কথা বলে না, আর স্বাতী বারবার ক্ষমা চাইতে থাকে। এইদিকে স্বাতী তার শাশুড়ি ও ননদের কাছেও সুযোগ পেলেই ক্ষমা চাইতে থাকে। ধীরে ধীরে পরিবারের পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। স্বাতী সারাক্ষণ সবার সেবা করতে থাকে আর এক সময় তার শাশুড়িও তাকে ক্ষমা করে দেয়। এরপর পরিবারের সবাই শান্তিতে থাকতে শুরু করে। স্বাতী তার শাশুড়ির সেবা করতে থাকে আর মা তার ছেলেকে আরও বোঝায় যেন সে তার স্ত্রীকে পুরোপুরি ক্ষমা করে দিয়ে নতুনভাবে জীবন শুরু করে। তারপর সবকিছু ঠিকঠাক হয়ে যায়, সবাই সুখে শান্তিতে থাকতে শুরু করে। তারা আনন্দের সঙ্গে কাজলেরও বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর কাজল তার নতুন সংসারে চলে যায়, কিন্তু বর্তমানে পরিবারের অবস্থা এমন হয়ে যায় যে মা যা বলতো সেটাই ঠিক হতো। তিনি যদি পুত্রবধূকে রোদে দাঁড়াতে বলতেন তাহলে সে মুখ বুজে রোদেই দাঁড়িয়ে থাকত। এই বিষয়গুলো কাজলের খুব ভালো লাগতো আর এইভাবেই তাদের জীবন কেটে যেতে থাকে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। এই গল্পের উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া নয়, বরং যাতে তোমরা এই গল্প থেকে কিছু শিক্ষা পেতে পারো এবং তোমাদের জীবনেও সেটা প্রয়োগ করতে পারো। তাহলে পরের ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।